হ্যালো দর্শকবৃন্দরা, আসসালামু আলাইকুম। বাংলাদেশের ব্যবসা জগতে কিছু নাম আছে যারা শুধু দেশের নয়, আন্তর্জাতিক বাজারেও প্রভাব বিস্তার করেছে। আজকের ভিডিওতে আমরা দেখব বাংলাদেশের দশটি সবচাইতে শক্তিশালী প্রাইভেট কোম্পানি যারা ব্যবসা, শিল্প ও অর্থনীতির শক্তি হিসাবে আমাদের দেশের নাম বিশ্বমঞ্চে উজ্জ্বল করেছে। আপনি কি জানেন বসুন্ধরা, যমুনা, আবুল খায়ের, ট্রান্সকম, আরএফএল এদের ব্যবসা শুধু কোটি কোটি টাকার লেনদেন নয়, দেশের হাজার হাজার মানুষের কর্মসংস্থান তৈরি করেছে। ভিডিও শেষে আপনি জানতে পারবেন কিভাবে এই কোম্পানিগুলো শুরু করেছিল, কোথায় তারা এখন এবং শিক্ষার্থী বা উদ্যোক্তারা উদ্যোক্তা হিসেবে আমাদের জন্য কি শিক্ষা আছে। চলুন শুরু করি এবং দেখি কাদের কারণে বাংলাদেশের প্রাইভেট শিল্প বিশ্বের কাছে এত শক্তিশালী। আমাদের লিস্টে দশ নম্বরে রয়েছে অ্যাপেক্স গ্রুপ। অ্যাপেক্স বাংলাদেশের জুতা শিল্পে বিশ্বমঞ্চে নিয়ে যাওয়ার একটি কোম্পানি। বাংলাদেশের তৈরি জুতা আজ ইউরোপ, আমেরিকার বড় বড় ব্র্যান্ডে বিক্রি হচ্ছে। কিন্তু জানেন কি, এই সফলতার পেছনে আছে একটাই নাম, তা হলো অ্যাপেক্স গ্রুপ। অ্যাপেক্স গ্রুপ প্রতিষ্ঠিত হয় উনিশশো পঁচাত্তর সালে সৈয়দ মান্নান কায়সারের উদ্যোগে। প্রথমে ছোট একটি ট্যানারি ব্যবসা দিয়ে শুরু করে, এখন তারা দেশের সবচাইতে বড় লেদার ও ফুটওয়্যার রপ্তানিকারক প্রতিষ্ঠান। তাদের তৈরি জুতা রপ্তানি হয় একশো তিরিশটিরও বেশি দেশে। অ্যাপেক্সের শাখা আছে Apex footwear, Apex tannery, Apex adhesive, Apex enterprise নামে। অ্যাপেক্স দেখিয়েছে ছোট শিল্প থেকেও যদি মান বজায় রাখা যায় তাহলে আন্তর্জাতিক বাজারে সফলতা সম্ভব। উনিশশো পঁচাত্তর সালে শুরু হয়েছিল ছোট এক ট্যানারি ব্যবসা। আজ অ্যাপেক্স গ্রুপ বাংলাদেশের গর্ব, বিশ্বজুড়ে ছাড়িয়ে থাকা একটি ব্র্যান্ড। তো দর্শকবৃন্দরা, এই ছিল অ্যাপেক্স গ্রুপ। আমাদের লিস্টে নয় নম্বরে রয়েছে akij group. akij group গ্রামের ছোট ব্যবসা থেকে হাজার কোটি টাকার সাম্রাজ্য তৈরি করেছে। এক সময় খায়ের ব্যবসা শুরু, আজ তারা দেশের সবচাইতে বড় শিল্পগোষ্ঠীর একটি। এটাই আকিজ গ্রুপের গল্প। উনিশশো পঞ্চাশ সালে শেখ আজিজ উদ্দিন খুলনার ছোট খায়ের ব্যবসা শুরু করেন। ক্রমে তামাক, পানীয়, টেক্সটাইল, সিমেন্ট, কাঁচ, এমনকি IT পর্যন্ত এই ব্যবসা বাড়াতে থাকেন। দুই হাজার আঠারো সালে তাদের তামাক ব্যবসার একটি অংশ জাপানের জেটিআই কোম্পানির কাছে প্রায় এক দশমিক পাঁচ বিলিয়ন ডলারে বিক্রি হয়, যা বাংলাদেশের ইতিহাসের সবচাইতে বড় প্রাইভেট লেনদেন। akij group প্রমাণ করেছে একজন উদ্যোক্তার ভিশন থাকলে গ্রাম থেকেও শুরু করে গ্লোবাল স্কেলে যাওয়া সম্ভব। খুলনার ছোট খায়ের দোকান থেকে আজ পঞ্চাশ হাজার কর্মীর শিল্প সাম্রাজ্য এই আকিজ গ্রুপের কাছে। akij group প্রথমে আকিজ বিড়ি নামে আমরা সবাই জানি বা অনেকেই জানি যে আকিজ বিড়ি দিয়ে শুরু করেছে akij group. সেই তামাক শিল্প থেকে আজকে আকিজ গ্রুপের বিভিন্ন কনসার্নগুলো বাংলাদেশ প্রাইভেট সেক্টরে রাজত্ব করছে। এছাড়াও আমরা দেখেছি Akij resource, Akij life care, Akij Bashir থেকেও শুরু করে আকিজের বিভিন্ন প্রতিষ্ঠান বাংলাদেশের একচ্ছত্র আধিপত্য বিস্তার করে যাচ্ছে।
তো আমাদের লিস্টের আট নম্বরে রয়েছে pran rfl group. Pran R F L বাংলাদেশের পণ্য এখন একশো পঁয়তাল্লিশটি দেশে রপ্তানি হয়। আমরা প্রতিদিন যে জুস, বিস্কিট বা প্লাস্টিকের বোতল ব্যবহার করি, জানেন কি এগুলোর অনেকটাই তৈরি হয় pran rfl group হতে। উনিশশো একাশি সালে মেজর জেনারেল অবসরপ্রাপ্ত আমজাদ খান চৌধুরী প্রতিষ্ঠা করেন pran rfl. তাদের প্রথম লক্ষ্য ছিল কৃষিভিত্তিক পণ্য তৈরি করা। আজ তারা একশো পঁয়তাল্লিশটিরও বেশি দেশে রপ্তানি করছে খাবার, পানীয় ও গৃহস্থলী পণ্য। মেড ইন বাংলাদেশ পণ্য বিশ্বে ছড়িয়ে দিতে সবচেয়ে বড় ভূমিকা রেখেছে pran rfl. দেশীয় কৃষি ও শিল্প একত্রে নিয়ে গিয়ে আন্তর্জাতিক বাজারে জায়গা দখল করে নেওয়া, এটি তাদের সাফল্যের রহস্য। pran rfl দেখিয়েছে বাংলাদেশে শুধু তৈরি পোশাক নয়, খাদ্য ও ভোগ্য পণ্যে গ্লোবাল হতে পারে। আমরা pran rfl এর জিনিস ব্যবহার করিনি এমন খুব মানুষই আছে। আমরা কেক বা পেস্ট্রির ক্ষেত্রে আরএফএল যাই, মিষ্টির ক্ষেত্রে আমরা মিঠাইতে যাই, আরএফএল এর বিভিন্ন প্লাস্টিকের পণ্য কিনতে আমরা বেস্ট বাইতে যাই। তো এই বেস্ট বাই, টেস্টি ট্রিট, মিঠাই থেকে শুরু করে এরকম আরও যে পণ্যগুলো রয়েছে সেগুলো সব কিছুই আমরা কিন্তু প্রাণের গ্রহণ করে থাকি, সেটা কিন্তু প্রাণের কোম্পানি হয়ে থাকে। আমাদের লিস্টের সাত নম্বরে রয়েছে square group. স্কয়ার দেশের সবচেয়ে সফল ফার্মাসিউটিক্যালস কোম্পানি। আপনি যে ওষুধ খান তার পেছনের নাম কি জানেন? সেটি হলো স্কয়ার। square group বর্তমানে সবচাইতে সফল ফার্মাসিউটিক্যালসের একটি। উনিশশো আটান্ন সালে শামসুল আলম ও পারভিন হক শিকদার ছোট ওষুধ কোম্পানি হিসেবে শুরু করেন এই square group. আজ স্কয়ার ফার্মাসিউটিক্যালস বাংলাদেশের ফার্মা সেক্টরের শীর্ষে। তাদের ব্যবসা এখন খাদ্য, টয়লেট্রিজ, টেক্সটাইল ও হাসপাতাল পর্যন্ত বিস্তৃত। স্কয়ার একটি এখন গুণগত মানের প্রতীক। আমরা যদি কোনো পণ্য, যদি কোনো ওষুধ খেতে চাই, যদি আমরা নামটি শুনি যে স্কয়ার ব্র্যান্ডের, তাহলে অবশ্যই আমাদের মধ্যে সেই ভরসাটা তৈরি হয় না এটি একটি অবশ্যই ভালো ওষুধ। মনের সঙ্গে আপোষ না করাই দীর্ঘমেয়াদী সাফল্যের চাবিকাঠি। square group দেখিয়েছে বাংলাদেশের মানসম্মত পণ্য তৈরি করেও বিশ্বে নাম করা যায়। তো এই ছিল স্কয়ার গ্রুপের বিস্তারিত। আমাদের লিস্টের ছয় নম্বরে রয়েছে citygroup. citygroup আপনার রান্নাঘরে প্রতিদিন, যেমন তেল, চিনি, ময়দা, এগুলো ব্র্যান্ড যদি তীর হয় তাহলে আপনি সিটি গ্রুপের পণ্যই ব্যবহার করছেন। সেখানে তীর আটা, তীর সুজি, তীর ময়দা, তীর তেল, তীরের বিভিন্ন মশলা যেগুলো আপনি দৈনন্দিন জীবনে রান্নাঘরে ব্যবহার করছেন সেগুলোই সিটি গ্রুপের। উনিশশো বাহাত্তর সালে ফজলুর রহমান প্রতিষ্ঠা করেন citygroup.
আজ এটি বাংলাদেশের অন্যতম বড় খাদ্য ও ভোগ্যপণ্য কোম্পানি। তাদের জনপ্রিয় ব্র্যান্ড তীর দেশের ঘরে ঘরে পৌঁছে গেছে। বর্তমানে পঁচিশটিরও বেশি উৎপাদন ইউনিট রয়েছে তাদের। কাস্টমার ট্রাস্ট অ্যান্ড কনসালটেন্সি এই দুই তাদের সাফল্যের মূল রহস্য। citygroup প্রমাণ করেছে দেশীয় ব্র্যান্ড দিয়েই বাজারে রাজত্ব করা যায়। সিটি গ্রুপের বিভিন্ন পণ্য রয়েছে, সিটি গ্রুপের বিভিন্ন জোন রয়েছে যেখানে তারা অর্থনৈতিকভাবে তাদের পরিধি আরও বিস্তৃত করছে। বিভিন্ন পণ্যের সাথে আপনি যখনই দেখবেন তীর লেখা, সেটা অবশ্যই হতে হবে সিটি গ্রুপের। আমাদের লিস্টের পাঁচ নম্বরে রয়েছে কর্ণফুলী গ্রুপ। সমুদ্র থেকে স্মার্টফোন, কর্ণফুলী গ্রুপের বিস্ময়কর যাত্রা। চট্টগ্রাম নাম শুনলেই যাদের নাম আসে কর্ণফুলী নদীর, কিন্তু জানেন কি এই নামই আছে এক বিশাল ব্যবসায়িক সাম্রাজ্য কর্ণফুলী গ্রুপ। উনিশশো চুয়ান্ন সালে কর্ণফুলী গ্রুপ প্রতিষ্ঠা করেন আব্দুল লতিফ রহমান লতিফুর রহমান। প্রথমে তারা শিপিং ও ট্রেডিং ব্যবসা শুরু করে। ক্রমে কোম্পানিটি বিস্তৃত হয় media, automobile, telecom, real estate এবং কৃষিখাতে। তাদের প্রতিষ্ঠানগুলোর মধ্যে রয়েছে radio Foorti, daily Azadi, K S R M steel এবং কর্ণফুলী হুন্দাই মোটরস। একটি শহরের নামে তৈরি ব্র্যান্ড কিভাবে জাতীয় ও আন্তর্জাতিক পর্যায়ে পৌঁছাতে পারে সেটি কর্ণফুলীর বড় শিক্ষা। শিপিং লাইন থেকে স্মার্টফোন ডিস্ট্রিবিউশন, কর্ণফুলী গ্রুপ দেখিয়েছেন ব্যবসা বহুমুখিতা সফলতার মূল চাবিকাঠি। কর্ণফুলী গ্রুপের সম্পর্কে আমরা citygroup বা আকিজ গ্রুপের মতো এত হাইলাইটস আকারে না জানলেও কর্ণফুলী গ্রুপ কিন্তু বাংলাদেশের পাঁচ নম্বরে থাকা একটি শীর্ষস্থানীয় গ্রুপ। আমাদের চার নম্বর লিস্টে রয়েছে Transcom group. Transcom group Pepsi, K F C আর প্রথম আলো এর মালিক একই কোম্পানি, যেটি হলো ট্রান্সকম কোম্পানি। ভাবতে পারেন যে কোম্পানির প্রথম আলো ও ডেইলি স্টার চালায় তারাই আবার কেএফসি, পিজা হাট আর পেপসিও পরিচালনা করে, আর তারাই করে ট্রান্সকম গ্রুপ। ট্রান্সকম গ্রুপ প্রতিষ্ঠিত হয় উনিশশো একাশি সালের লতিফুর রহমানের নেতৃত্বে। তাদের ব্যবসা বিস্তৃত pharmaceuticals, media, electronics, footwear beverage, food and beverage এবং রেস্টুরেন্ট খাতে। তারা আন্তর্জাতিক ব্র্যান্ডের লাইসেন্স নিয়ে বাংলাদেশের সফলতা পরিচালনা করছে, সফলভাবে পরিচালনা করছে। তাদের কোম্পানি ফার্মাসিউটিক্যালস এখন দেশের অন্যতম শীর্ষ ওষুধ প্রস্তুতকারী। ব্র্যান্ড ম্যানেজমেন্ট এবং আন্তর্জাতিক স্ট্যান্ডার্ড বজায় রাখা ব্যবসার টেকসই সাফল্যের মূল ভিত্তি। ট্রান্সকম গ্রুপ দেখিয়েছে বাংলাদেশেও আন্তর্জাতিক মানের ব্র্যান্ড সফলভাবে চালানো সম্ভব। আমাদের লিস্টের তিন নম্বরে রয়েছে abul khair group. চট্টগ্রামের abul khair group বাংলাদেশের শিল্প খাতের পাওয়ার হাউস হিসাবে পরিচিত।
মার্কস দুধ, শাহ সিমেন্ট, কল্টস স্টিল এগুলো মালিককে জানেন? এসব জনপ্রিয় ব্র্যান্ডের পিছনে আছে আবুল খায়ের গ্রুপ। উনিশশো তিপ্পান্ন সালে চট্টগ্রামে শুরু হয় আবুল খায়েরের তামাক ব্যবসা। পরবর্তীতে তারা স্টিল, সিমেন্ট, দুধ, চা, পানীয় ও হাউসহোল্ড পণ্যসহ অসংখ্য খাতে বিস্তৃত হয়। শাহ সিমেন্ট এখন বাংলাদেশের সবচেয়ে বড় সিমেন্ট উৎপাদনকারী প্রতিষ্ঠান। এছাড়াও মার্কস মিল্ক পাউডার দেশ জুড়ে একটি নির্ভরযোগ্য ব্র্যান্ড। আবুল খায়ের গ্রুপ দেখিয়েছে দেশীয় উৎপাদন, মান নিয়ন্ত্রণ ও ব্র্যান্ড বিল্ডিং একসাথে এগুলো সফলতার নিশ্চিত। চট্টগ্রামের পাহাড় ঘেরা এলাকা থেকে উঠে এসে আজ জাতীয় অর্থনীতির চালিকা শক্তি হিসাবে জায়গা করে জায়গা করে নিয়েছে আবুল খায়ের গ্রুপ। আমাদের লিস্টের দুই নম্বরে রয়েছে jamuna group. Jamuna group media থেকে ফ্যাশন সবখানেই আধিপত্য রেখেছে। বাংলাদেশের সবচাইতে বড় শপিং মল, জনপ্রিয় টিভি চ্যানেল আর বিশাল টেক্সটাইল ফ্যাক্টরি সবই এক পরিবারের মালিকানায়, সেটি হলো jamuna group. উনিশশো চুয়াত্তর সালে নুরুল ইসলাম বাবুল প্রতিষ্ঠা করেন jamuna group. তাদের প্রধান প্রতিষ্ঠানগুলোর মধ্যে আছে Jamuna future park, Jamuna electronics, Jamuna T V, daily Jugantor এসব প্রতিষ্ঠান। শিল্প, মিডিয়া, কেমিক্যাল এবং ইলেকট্রনিক্স খাতে যমুনা গ্রুপের ভূমিকা বিশাল। তাদের ভবিষ্যৎ পরিকল্পনায় আছে গ্লোবাল ব্র্যান্ড হিসেবে মেড ইন বাংলাদেশ প্রচার করা। মিডিয়া ও ইন্ডাস্ট্রি একত্রে চালানো মানে শুধু ব্যবসা নয়, একটি ব্র্যান্ডের পূর্ণ ইকোসিস্টেম তৈরি করা। শিল্প, মিডিয়া ও বিনোদন এই তিনকে একত্রে এনে যমুনা গ্রুপ তৈরি করেছে নিজেদের সাম্রাজ্য। আমাদের লিস্টে এক নম্বরে যে গ্রুপটা রয়েছে সেটি হলো bashundhara group. Bashundhara group বাংলাদেশের সবচাইতে বড় প্রাইভেট শিল্পগোষ্ঠী। দেশে এমন কোনো খাত নেই যেখানে বসুন্ধরার ছোঁয়া নেই। রিয়েল এস্টেট থেকে কাগজ, সিমেন্ট, খাদ্য, মিডিয়া সবখানেই তারা শীর্ষে। শীর্ষে থাকায় আপনি বসুন্ধরা গ্রুপের নাম শোনেননি এমনটা হতেই পারে না। আপনি কিচেন থেকে, আপনার রান্নাঘর থেকে শুরু করে টিভির রিমোট পর্যন্ত, শপিং মল থেকে শুরু করে যে কোনো ক্ষুদ্র পণ্য হতে পারে সেটি দখলে আছে বসুন্ধরা গ্রুপের। দেশের এমন কোনো খাত নাই যেখানে bashundhara group তাদের ছোঁয়া রাখেনি। উনিশশো সাতাশি সালে আহমেদ আকবর সোবাহান প্রতিষ্ঠা করেন bashundhara group. প্রথমে রিয়েল এস্টেট ব্যবসা দিয়ে শুরু করে, এখন তারা সিমেন্ট, কাগজ, স্টিল, খাদ্যপণ্য, তেল, মিডিয়া ও খনিজ সম্পদ খাতে শীর্ষস্থানীয়। তাদের Bashundhara cement, king brand oil, Kaler Kantho ও নিউজ টোয়েন্টি ফোর দেশের প্রচলিত ব্র্যান্ড। বর্তমানে তারা প্রায় পঞ্চাশ হাজারেরও বেশি মানুষকে কর্মসংস্থান দিচ্ছে।
দীর্ঘমেয়াদী পরিকল্পনা, শক্ত নেতৃত্ব ও বৈচিত্র্যময় বিনিয়োগে বড় প্রতিষ্ঠানের সফলতার তিনটি স্তম্ভ। রিয়েল এস্টেট দিয়ে শুরু আর আজ বহুমাত্রিক শিল্প সাম্রাজ্য। bashundhara group বাংলাদেশের প্রাইভেট সেক্টরের আসল পাওয়ার পাওয়ার হাউস। এই যে দশটি কোম্পানি শুধু ব্যবসা নয়, বাংলাদেশের অর্থনীতিতে মেরুদণ্ড হিসাবে কাজ করে। প্রত্যেক উদ্যোক্তা, শিক্ষার্থী বা পেশাজীবী শেখার মতো অনেক কিছুই আছে তাদের কাছ থেকে। তো দর্শকবৃন্দরা, এই ছিল বাংলাদেশের শক্তিশালী দশটি গ্রুপ, যার মাধ্যমে বাংলাদেশ বিশ্বের কাছে নিজেদের একটি আলাদা পরিচয় তৈরি করেছে। তো আপনারা উপকৃত হয়ে থাকলে এবং নতুন কিছু জেনে থাকলে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটিকে Subscribe করবেন এবং লাইক দিয়ে বেল আইকন বাটনটি প্রেস করে দেবেন। সবার সফলতা ও সুস্থতা কামনা করে শেষ করছি। আসসালামু আলাইকুম।